সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Aparna Das ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? আর আজকে দেখো একটু বেরিয়েছিলাম, তো মেয়েটার জামা কিনে নিয়ে এসেছিলাম, আর তারপর সকালে রান্না বান্না সবই তো হয়ে গেছে, তারপরে গেছিলাম। তো হচ্ছে দেখো আলুগুলো এত পচে যাচ্ছে এখানে, তো আলুগুলোকে এইদিকে করছি, আর এখানে সব পচে গেছে আলু। এখান থেকে বাছছি, বেছে বেছে ওইদিকে করছি, আর এখানে সব পচা আলু বেরিয়েছে। আর গরমে এত আলু পচে যাচ্ছে কি বলবো। দেখো কত বড় একটা পচা আলু, তাহলে আলুগুলো কিরকম খারাপ হচ্ছে, এত গরমে আলু থাকছে না, একদম থাকছে না, আলুগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আলুগুলোকে বেশি ওখানে পরিষ্কার করে নেবো। ঝাড়ু নিয়ে পরিষ্কার করে, বাবু ঝাড়ুটা দে বাবু। চলো এখানে ঝেড়ে নিই, আর নিয়ে হচ্ছে।
চার্জারটা কোথায়?
কেন ওখানে আছে তো, নেই
চার্জারটা সেই ওপরে তুললাম, দাও পাঠিয়ে দাও।
ছিল তো জন্য এখানটা পরিষ্কার করে নেবো। নিয়েছি জলটা দিই, হয়ে গেছে। আর চুড়িদার পরে নিয়েছি, কারণ একটু বেরোচ্ছি, তো নতুন বাড়িতে যাবো, ঠিক আছে তো বন্ধুরা। আর হচ্ছে এখানে আলুটা বাছা হয়ে গেছে, এখানে রাখা আছে। আর এখানে বাসনের ঝাঁকাটা রেখেছি, বাসনের ঝাঁকাটা ছিল ওপরে, তো নিচে রেখে দিয়েছি। আর এমনি মানে সব ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর বাইরেটাও দেখো পরিষ্কার হয়ে গেছে, করে নিয়েছি। আর এখানে হচ্ছে যে আমার পাখিটা দেখো কি করছে, কি করছে রে ঢাকা।
ও খালি ওইখানেই চলে, আবার চলে আসবে।
তো ওকে হালকা করে রেখে দিয়েছি, তো বেরোবো। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে ফের।
আর লম্বা খালি লম্বাতে পুতুল পুতুল করে।
চ চ চ তাড়াতাড়ি চাই মার গেটে। তো বাইরেও সব কাজ করছি, কাজ কাজ হয়ে গেছে। আর এখানে চান মান করে জামা কাপড় মেলে দিয়েছি, সব হয়ে গেছে। তো এবার বেরোচ্ছি, একটু ও বাড়ি যাবো, তো তোমাদের সঙ্গে গিয়ে পরে দেখা হচ্ছে। বাড়িতে আমি এসে গেছি, আমার ছেলে এসে, মেয়ে ছিল, মেয়ে চলে গেল। আর হচ্ছে কাজ হচ্ছে এখন, কাজ এখন সেরকম ডিজাইন পছন্দ হয়নি, তার জন্য ডিজাইনগুলো ফের ভাঙতে হচ্ছে। চলো দেখা যাক কি আবার ডিজাইন করা যায়। আর এখন ওটাই করছে, তো তোমাদের সঙ্গে থেকো। নিয়েছে ওই যে ডিজাইনটা দেখছো, ওই যে ওই ডিজাইনটা, ওটা কালকে বানিয়েছে, পছন্দ না, একটা এর মতো করেছে। তারপর মিস্ত্রিকে, মিস্ত্রি দাদাকে বললাম যে এটা চেঞ্জ করে দাও, তো এটা বললো কালকে, আজকে করার কথা ছিল, তারপর আজকে এটা আর ভাঙেনি, তো ওই দিকটা ধরেছে। ওই যে এই কর্নারের লাভটা দেখছো, এই বিটটার ওপাশে, তো ওটা দেখছো, ওটা এখন আজকে করেছে, দেখো খুব একটা ভালো হয়নি একদমই। তো এই দুটোই বাদ যাবে, ওটাও বাদ যাবে, ওটাও বাদ যাবে। তো কালকে ফের বলেছে নতুন করে ডিজাইন করে দেবে, তো আমরা যেটা চুজ করেছি সেই ডিজাইনটা করে দেবে বলেছে। তো চলো দেখা যাক কি কালকে ডিজাইন করা যায়। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে বলবে। আর কালকে একটা নতুন ডিজাইন হবে, তো এটা করবো না আমরা, এটা আমার একদমই পছন্দ না আমাদের। তো চলো যা আর কী হবে। তো আজকে একটু বলা হলো, কাল থেকে করছে, এখনও পর্যন্ত ডিজাইন যদি না করে খুলতে পারে কেমন ডাকটা হবে, তার জন্য আবার আমাদের এ আমরা তো বলবো, ও বলছে না আমি যে হেড সে মানে মিস্ত্রি যে মিস্ত্রিদের হেড যে সে বলেছে এগুলো করতে। মিনিমাম আমার যাদের বাড়ি কাজ করছে পার্টিতে তাদেরকে তো মানুষ জিজ্ঞাসা করে, তো আমাদের বাড়িতে করছে আমাদেরকে জিজ্ঞাসা করেনি, ওরা ওরা নিজেরা করছে। তো যাই হোক বিচার বলছি না, তো এটা তো এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এগুলো আমাদের ভালো লাগলো না তাই তো কালকে ফের ডিজাইন করবে বলেছে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে নেবো। আর তোমরা কেমন হয়েছে বলবে। আর এত মশলা এখানে রাখা আছে, মশলা বেঁচেছিলো ওগুলো রেখে দিয়েছি আমি বাড়ি বাইর করে, তো এগুলো কালকে ফের করবে ছেলে বলেছিলো মিস্ত্রিরা।
মা, এই আমি ঢুকে
তো যাই হোক বাড়িতে কাজ হচ্ছে এখন, তোমাদের সঙ্গে সবটা পরে শেয়ার করবো। এখন করছি না, তোমরা হয়তো রেগে যাচ্ছ আমার ওপরে যে এরকমভাবে ভিডিও দিচ্ছে একটু একটু করে, পুরো ভিডিও দিচ্ছে না, শেয়ার করছে না কিছু, পুরো কমপ্লিট দেখাচ্ছে না। তোমাদেরকে সবটাই দেখাবো, তার জন্য তোমাদেরকে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে গিয়ে ও বাড়ি গিয়ে, নতুন বাড়ি থেকে এক্ষুনি বাড়ি যাবো, তো ও বাড়িতে গিয়ে তোমার ঘরে এলাম। আর এসে গরম হচ্ছে বলে চুলটাকে তুলে বেঁধে নিয়েছি, প্রচুর গরম লেগেছে। আর এখন খাওয়া দাওয়া করবো। আর এসে দেখছি মেয়ে দেখছি শুয়ে রয়েছে। আর হচ্ছে চলো কি খাওয়া দাওয়া করবো। আজকে রান্না করেছিলাম লাউ শাক করেছিলাম আর ডিম ভাজা করেছিলাম, আজকে কিছু করিনি, তার সকালবেলা ওটাই করেছি। করে তোমাদের দাদাভাই খাবার দাবার ওটা নিয়ে গেছে, আমিও সেটাই আজকে দশটায় খাওয়া হয়েছে, আর দুপুরে ওটাই আছে, ওটাই হবে খাওয়া। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এখানে হচ্ছে ডিম ভাজা আছে আর শাক, লাউ শাক চচ্চড়ি আর হচ্ছে ভাত। তো দেখো এখানে পাখিটা কেমন ভাতের মধ্যে উড়ে পড়ে যাচ্ছে, আবার খেতে দিয়েছি খাবে না, এখানে চলে আসছে। ওই
কোথায় যাচ্ছে এখানে?
ধর ওকে, দেখেছো তো কেমন ভাতের মধ্যে ছড়া না।
ওইদিকে না,
তো এখন খেতে বসেছি, আর এই পাখিটা আমার ভাতের মাথায় এসে মুখ দিয়ে দিচ্ছে, কি বলবো। এখন চুপ করেছে। আর ছেলেটা ধরার চেষ্টা করছে, ধরতে পারছে না। ওকে ধর, দেখছিস তো খেতেই দেবে না আমাকে আজকে। তো চারটে বেজে গেলে এখন ভাত খাচ্ছি,
ঝুড়িতে ঢোকা,
ঝুড়িতে ঢুকালে কি করে দেখো লাম,
ও উড়ে চলে আসছে। দেখ,
ঢাকা দিয়ে রাখ এখন,
দাঁড়া ওকে বাইরে নিয়ে
দেখবি
পরে খুলবি।
যাবো।
দেখ, আই দে। তো প্রচুর এখন উঠতে শিখে যাচ্ছে, মাঝে অনেক ছোট দেখেছো।
এই এই
তো আমি এখন এই যে
আমার ভাত খাচ্ছিল, ভাত খেয়ে মানে ভাত খাওয়া গেছে, তখন শুয়ে পড়েছে, দেখছি ঘুমিয়েও পড়েছে। এই যে এখন ঘুমোচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কারেন্টটা চলে গেছিলো। তারপরে আজকে চাটা কিছু খাওয়া হয়নি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না। খাই সাড়ে সাতটার মতো বাজছে, তো এখন কারেন্ট এলো। আর আজকে হচ্ছে হাটবার, তো আজকে শুক্রবার, তো হাটে যাচ্ছি। তো আমাদের এখানে বাজার বসে, দেখা যাক কি বাজার করা যায়। আমার মেয়ে রেডি হচ্ছে ওখানে, আর আমি সেরকম রেডি হইনি, গরমে এত গরম পড়েছে কি বলবো, গরমে ভালো লাগছে না কিছু। তো তার জন্য মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে আর আমি যাবো, আমার ছেলেও যাবে সঙ্গে। তো তোমাদের দাদাভাই তো কাজেও, যেহেতু আমাকেই বাজার বাজার সব করতে হয়, তাই বাজারে যাচ্ছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আর কী নিচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে। সেটা যদি বাজারে না দেখাতে পারি, ঘরে এসে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো।
আমার মা এখন সবজি বাছতে বসছে, মানে সবজি কিনছে। Yes yes yes. ওখানে আমরা বাচ্চে, আমরা নেবে আমরা, इसका मतलब খট্টা ডাল হোগি। তো আমার মা ওই সাইডে চলে গেছে, ওখানে গিয়ে টমেটো বাচ্ছে, টমেটো। তো ওখানে দেখতে পাচ্ছ ইয়েলো কালার ইয়েলো কালার কুর্তি পরে আছে, পাচ্ছে ঝিঙে বেঁচে তুলেও নিচ্ছে, টমেটো ঝিঙে আদা আমরা সব নিয়ে নিচ্ছি। তো ওখানে বাজার করা হয়ে গেছে, হিসাব করছে। তো এখানে পেমেন্ট করছে এখন। এখানে বাজার হলো, বা ঢুকবো মুদিখানায়। এখানে মুদিখানায় চলে এসেছি।
না ফুচকার দোকানে, আর ফুচকা খেতে তো মেয়ে আছে এখানে, আর আমার জায়ের মেয়ে, দুজনে মিলে ফুচকা খাবে। চলো ওরা ফুচকাটা খেয়ে নিক ততক্ষণ।
প্লাস্টিকের বালতি নিতে চলে এসেছে, মানে ফেটে গেছে একটা বালতি, তো তোমাদের ঘরে গিয়ে সব বলা হবে। তো এখানে বালতি দেখছে। আমার পেছনে বর্ডারে এখানে পুরো ডলফিনে দেওয়া আছে, তো খুব কিউট লাগছে এখানে।